আমরা দাঁড়িয়ে আছি একদম প্রেসিডেন্সি সংশোধনাগার অর্থাৎ প্রেসিডেন্সি জেলের সামনে। এখান থেকে আজকে নওশাদ সিদ্দিকী ছাড়া পাবে বলে জানা যাচ্ছে, যেটা অবশ্যই আজকে নওশাদ সিদ্দিকী এখান থেকে ছাড়া পাবেন। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে তার যে একাধিক মামলা বারুইপুর কোর্টে এবং ব্যাঙ্কশাল কোর্টে, সেই কাগজপত্র সেখান থেকে যতক্ষণ পর্যন্ত না এখানে আসবে, তাদের যে রিলিজ অর্ডার এখানে না আসা পর্যন্ত তারা এখান থেকে তো বেরোতে পারবে না। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমি দেখাবো যেটা, যেই প্রেসিডেন্সি জেলের সামনে একাধিক কর্মী সমর্থকরা তারা এখানে উপস্থিত হচ্ছেন। সূত্র যেটা জানা যাচ্ছে যে এখান থেকে তাকে প্রথমে নিয়ে যাওয়া হবে ধর্মতলায়। ধর্মতলায় বহু কর্মী সমর্থক, আইএসএফ এর কর্মী সমর্থক অলরেডি kolkata মুখী হয়েছেন, বহু মানুষ এখানে আসছেন। তারা এখান থেকে সোজা ধর্মতলায় তাকে নিয়ে যাবেন, ধর্মতলা থেকে তাকে নিয়ে যাওয়া হবে তার বাড়িতে, অর্থাৎ ফুরফুরা শরীফের দিকে সে রওনা হবে। সেই সূত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে আইএসএফ কর্মী সমর্থক যেমন সাধারণ মানুষ আসছেন, বিভিন্ন লিডার তারাও এখানে উপস্থিত হচ্ছেন, নেতৃত্ববৃন্দরা তারা এখানে উপস্থিত হচ্ছেন। আমরা অবশ্যই যেটা দেখাবো যে ওদিকে বহু মানুষ এখানে যেমন উপস্থিত হচ্ছেন, চারিদিকে একেবারেই দেখা যাচ্ছে যে আইএসএফ এর কর্মী সমর্থকরা এখানে আসছেন, তাদের নেতৃত্ব যারা আছেন তারা এখান থেকে সরাসরি ধর্মতলার দিকে তাদেরকে ব্যাক করছেন। ধর্মতলায় গিয়ে তারা সেখানে কিছুক্ষণ থাকবেন এবং এখান থেকে তাকে সংবর্ধিত করে নিয়ে আজকে বার করে নেবেন। সেই সঙ্গে আইএসএফ এর কর্মী সমর্থক আজকে যারা জামিন হবে, যেমন এই প্রেসিডেন্সি জেল থেকে যেমনই কিছু আছেন তারাও বেরোবেন, সেই সঙ্গে বারুইপুর কোর্ট সেখান থেকে কিছু যারা জামিনে মুক্ত হবেন তারাও বেরিয়ে যাবেন। ঠিক তদরূপভাবে দেখাবো যে এখানে আইএসএফ এর বিশিষ্ট নেতৃত্ববৃন্দ তারাও এখানে উপস্থিত হয়েছেন।
আর যা ওনার সমর্থকরা আছে তাদেরকে আগে কংগ্রেচুলেশন জানাই কি আজ 40 দিন পরে হাইকোর্ট থেকে জামিন হয়েছে। দ্বিতীয় কথাটা আমি বলতে চাইবো, এটা বাংলার মানুষ যত ইনসাফ পরস্ত মানুষ আছে এটা তাদের জিত আছে। তৃতীয় কথাটা, এই যে লিগ্যাল প্রসিজার আছে, দেরি হচ্ছে কেন হচ্ছে সেটা তো আইনের ব্যাপারটা আমি বলতে পারবো না, কিন্তু এই কথাটা আজকে খুব আমি তো আইএসএফ এর সমর্থক নেই, বা নওশাদ সিদ্দিকীর উপরে যে অত্যাচার হয়েছে, যে জুলুম হয়েছে, ওনার এগেনস্টে যে ইলিগাল কাজটা হয়েছে, তাই জন্যে আমি ওনার সঙ্গে দাঁড়িয়েছি আর এই জন্যে এখানে আসলাম আমি।
তো এত লেট হচ্ছে কেন নওশাদের ক্ষেত্রে?
অবশ্যই এটা তো দুর্নীতি রাজ্য সরকারে আছেই, এটা দেখা যাচ্ছে, আর রাজ্য সরকার এক্সপোজ হয়ে গেছে। এই কথাটা আমি বলবো, রাজ্য সরকার যে ওনার কথা ছিল সেটাতে রাজ্য সরকার এক্সপোজ হয়ে গেছে, সে পাবলিক বুঝে গেছে রাজ্য সরকার দুর্নীতির পলিসিতে চলছে।
আজকে কোর্টে এখন কেন আসলেন, কিসের জন্য আসলেন এখানে?
না, আমি একটা নওশাদ সিদ্দিকীর উপরে একটা অত্যাচার হলো, যে ইনলিগালভাবে ওনারকে ফ্যাব্রিকেটেড কেস দিয়ে ওনার উপরে ওনাকে জেলে রাখা হয়েছে, সেটা বিলকুল ইনলিগাল আছে, গैরকানুনি আছে। এই জন্যে আমি ওনার সঙ্গে এখানে দাঁড়িয়ে আছি।
ইএমইতে এখন থেকে digital marketing, SAP, hotel management, web design, web ডেভেলপমেন্টের মতো প্রফেশনাল কোর্স করে চাকরি করুন নিশ্চিত। স্পেশালাইজেশনের জগতে number 1 professional training institute. www.emeacademy.co.in।